শোনেন, আমার রিসেন্টলি ব্রেকআপ হয়েছে, দুই বছরের একটা রিলেশনশিপ ছিল। এতদিনেও আমি একটা মানুষকে চিনতে পারি নাই। এতে এটাই প্রমাণ হয় যে আমি মানুষটা খুব বোকা। দুই বছরও যেহেতু একটা মানুষকে আমি চিনতে পারি নাই, সেখানে দুই দিনের পরিচয়ে বিয়ে করারটা আমার পক্ষে সম্ভব না। আপনি নিচে গিয়ে বলবেন আমাকে আপনার পছন্দ হয়নি, আপনি বিয়েটা করতে পারবেন না, প্লিজ।